Good morning everyone, Adrija's কিচেনের আরও একটি নতুন ভিডিওতে দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজ আবারও খুবই সহজ এবং মজাদার একটি ভর্তা তৈরি করে দেখাবো। কক্সবাজারের হোটেলগুলোতে বিভিন্ন ধরনের ভর্তা সার্ভ করা হয় এবং ভর্তাগুলো খেতে অনেক সুস্বাদু হয়। এই ভর্তাগুলোর মধ্যে মসুর ডাল ভর্তা একটি অন্যতম। তো চলুন ভর্তাটা কীভাবে করব দেখিয়ে দিচ্ছি। আমি শুরুতে 1 কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিয়েছি। এটা এবার আমি ফ্রেশ জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এটা 4 থেকে 5 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এটি আমি প্যানের মধ্যে ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটাকে দিয়ে দিয়ে আমি এর মধ্যে 2 কাপ পরিমাণ ফ্রেশ ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণ ডাল দিবেন জলের পরিমাণটা তার থেকে দ্বিগুণ দিয়ে দিবেন। এবার আমি এটাতে চুলায় বসিয়ে দিলাম, দিয়ে চুলাটা অন করে দিলাম। অন করে দিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দেব একটি রসুন, আমি এভাবে কোষ কোষ করে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে হলুদ। হলুদ আমি 1/4 চা চামচ দিয়ে দিয়েছি। এটা দিয়ে এবার আমি ভালো করে এটা ঢেকে দেব এবং লোহিটে এটাকে আমি সিদ্ধ করে নেব। তো এটাকে আমি একটু ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে এবং অল্প কিছুটা জল আছে এবং ডালটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না জলটা পুরোপুরি টেনে যাবে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কিন্তু আমার জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আর ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো না। এবার আমি একটু এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে জলটাকে আরও ভালোভাবে শুকিয়ে এটাকে একদম শুকনো করে নেব। দেখে আপনারা বুঝতে পারছেন এটাকে আমি কোন পর্যায়ে নামিয়ে নেব। এটাকে এবার আমি নামিয়ে নিলাম। নামিয়ে আমি এই প্যানে এর মধ্যে এখন আমি দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। যে কোনো ভর্তা আমরা সবাই জানি সর্ষের তেল তো যে কোনো ভর্তার মূল উপকরণ। এবার আমি দিয়ে দিলাম 10টা শুকনো লঙ্কা। এটা দিয়ে এবার আমি ভালোভাবে এটাকে ভেজে নেব। ভেজে এটাকে আমি তুলে নিলাম। এবার দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি এবং এটাকে আমি আস্তে আস্তে করে ভেজে একদম পুরো একটি বেরেস্তার মতো তৈরি করে নেব। পেঁয়াজটা কিন্তু একটু ডিপ ফ্রাই করতে হবে যাতে করে একদম মুচমুচে হয়ে যায়। তো এটাকে আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। দেখতে পাচ্ছেন একদম বেরেস্তা করে ফেলেছি কিন্তু। পেঁয়াজটাকে অবশ্যই এভাবে ভেজে নেবেন।
এবার আমি সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিলাম। এবার আমি ভর্তাটাকে হাতে মেখে নেব। ডালটা আমি তুলে নিলাম। তো ডালটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি শুরুতেই শুকনো লঙ্কা এবং লবণ নিয়ে এটাকে একটু ভালো করে আগে মেখে নেব, কারণ লঙ্কাটা লবণের সাথে না মাখলে এটা কিন্তু ভালোভাবে মিশবে না। এবার এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। নিয়ে এটাকে এবার আমি ডালের সাথে মিশিয়ে দেব। এবার আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি যে বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ এবং শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। এবার দিয়ে দেব কিছুটা কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে এবার হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব এবং ঝটপট তৈরি হয়ে যাবে একটি দারুণ স্বাদের ভর্তা। আজকের এই ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। বাই।